আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে যাচ্ছি, ওই দেখো, আজকে যাচ্ছি আমরা আবার নাবিলার শ্বশুর বাড়ি নাবিলাকে আনতে। এতদিন তো বিয়েটি আমাদের বাড়ি ওরা খেয়ে টেয়ে গেল, পেট ই করে, এখন থেকে আমরা কি খেতে পারি ওদের বাড়ি যেয়ে। তাই তোমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব। আর আমি সিম্পলের ভিতরে একটু রেডি হলাম, তোমাদের কেমন লাগছে আমার রেডিটা বলো। হ্যাঁ, কেমন লাগছে। আর আমরা যাব, গাড়ি আসে না এই জন্য দাঁড়াই আছি যে গাড়ি আসে না, গাড়ি আসলে বের হয়ে যাবো। তাই চলো গাড়ি আসলে বের হই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলি। আর যাচ্ছে আমাদের সাথে গালিব যাচ্ছে, জুলি যাচ্ছে, জুলির মেয়ে যাবে, আর শহীদুল যাবে ভাইয়া। আর যাবে কিটা? আঙ্কেলে যাইবে না বলে? হ্যাঁ যাইবে, ও আঙ্কেল যাবে। তা আঙ্কেলের ডাক দেয় নাকি?
তাই ফাইনালি জুলি বের হয়ে গেল, একটু ছবি তোলার জন্য দাঁড়িয়ে গেল যেন একটু ছবি তুলবো। আর এদিকে আমার সাথে কথা বলতেছিল পাশের বাসার পিচ্চিটা, তাই ওর সাথে কথা বলতে যেয়ে নিচমিন তাকিয়েছিলাম। তাই চলো গাড়িতে প্রথম উঠি, তারপরে আবার নতুন করে ভিডিও করি।
এই যে বের হয়ে গেছে, আইল্যাশটা খুলে ফেলাইছি চোখের কারণ হচ্ছে আইল্যাশটা ফাঁকা হয়ে গেছে, জুলি ঠিক করতে যেয়ে পুরোটা ফাঁকা হয়ে গেছে, তার জন্য খুলে ফেলাইছি। আইল্যাশ আর পরার দরকার নেই। যে আইল্যাশ খুলে ফেলাইছি, থাক পরা লাগবো না। এই জুতার হুকটকাই নেই দেখছি জুতো। তাই এখন আমি আর জুলি যাচ্ছি, আসো দূরে সেলফি।
প্রায় আমার সাথে তোল মিলিয়ে মিলিয়ে তেল খরচ আমার 1000 টাকা বাকি। যাই হোক, হয়তো বা হ্যাঁ বলার ভুল হয়েছে বা যেভাবে ভুল এক জায়গাতে হয়েছে, কিন্তু আমার কথা হয়েছে গুলবাগ টু বেতাগী, ঠিক আছে, গুলবাগ টু বেতাগী।
তাই এই যে গাড়িতে উঠে গেলাম, আমি সামনের সিটটাই বসে গেছি, কারণ হচ্ছে একটু ভিডিও করার জন্য। আর এই জায়গায় জুলি দিতে আছে ছবি তুলে যে গালিবেরে, আর এটাকে গালিবের ছোট বোনাই, মানে হচ্ছে গালিব হয় সুমন্দি, আর এটা হচ্ছে ওর একটা খালাতো বোনাই, তাকে দুজনকে ছবি তুলে দিতে আছে। আর দেখো
কি বুঝতে পারছো তুমি, তোমার ফিলিংস কি যাওয়ার জন্য বলো তো, তোমার ফিলিংসটা কি যাওয়ার জন্য সেটা বলো। মা মা এদিকে তাকাও, এই এই পিপি দেখো আবার একটু হাসে,
তাই এখন এই যে সামনে বসছি এই কারণটাই যেন একটু ভিডিও করতে পারবো, ফুটেজগুলো নিতে পারবো, এই জন্য আমি সামনে বসা। আর ওরা তো সবাই বুঝে গেছে যে আপু একমাত্র সামনে বসছে ভিডিও করার জন্য, তার কাজ হলো ভিডিও করা, তার জন্য আমি একটু যাব, তোমাদেরকে দেখাবো না সেটা কি হতে পারে বলো। আর এখন যাচ্ছি আমরা বদরপুর থেকে মিষ্টি নিতে হবে, তার জন্য চৌরাস্তা চলে আসলাম পটুয়াখালী। এখন বদরপুর থেকে ওরা মিষ্টি নেবে, তারপর এই যে পটুয়াখালী চৌরাস্তার গোলচক্করটা ঘুরে বের হইতে আছে গাড়িটা নিয়ে প্রথমত। তাই চলো ফাইনালি যাই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলি।
তা এখান থেকে এখন যাচ্ছি, একে উঠবে একজন, তার জন্য আবার দাঁড়িয়েছে এখানে গাড়িটা। তাই সে উঠলে তারপরে আবার সামনের দিকে আস্তে আস্তে টুকটুক করে যাচ্ছে। তাই যাই, তারপরে দেখি কোথায় কোথায় যেতে পারি, কি করতে পারি। এই যে পটুয়াখালী ব্রিজ একটা, মানে এটা পটুয়াখালীর উপর থেকে গেলে এই ব্রিজটা বাজে, তারপরে আবার বড় ব্রিজটা বাজবে, সেটা হচ্ছে লেবুখালীর ব্রিজ। তাই এই যে পটুয়াখালীর ব্রিজটা পার হতে যাচ্ছি, আর ব্রিজটা অনেক সুন্দর। রাতের বেলা সবাই আসে এখানে ঘুরতে, সেলফি তোলার জন্য, কিন্তু আমার কখনোই আসা হয় না এরকমের, কারণ এরকমের ঘোরাফেরা আমার কাছে ভালো লাগে না। দেখো গালিবের মেয়েটা চলে আসছে ফাইনালি আমার কাছে, কারণ হচ্ছে ও আর ওখানে থাকতে পারতেছে না, ও সামনে এসে বসবে আর সব কিছু ও দেখবে তার জন্য। তাই ও আসলো, একটু বসে আছে। আর এটা হলো শহীদুল ভাইয়ের বউ, সে লেবুখালী নামবে তার জন্য এই যে বদরপুর চলে আসলাম।
বদরপুর মিষ্টির দোকানে, তাই তোমাদের সাথে শেয়ার করবো বদরপুরের মিষ্টি। তাই মিষ্টিটা তো সুস্বাদু হয়, এটা তো সবাই জানে আর আমিও জানি। তাই চলো বদরপুরের মিষ্টি শেয়ার করে দিই। বদরপুরের মিষ্টিটা যাও, তুমি যাও, কাগজ লই যাও।
তো এই হলো বদরপুরের মিষ্টিটা। দেখো যে মিষ্টির জন্য আমরা দাঁড়িয়ে গেছি এখানে মিষ্টি নেওয়ার জন্য, 100 মিষ্টি নেব তার জন্য। আর বুঝতে পারলাম না গরম মিষ্টির ভিতর কেন ঠান্ডা পানিটা ছাড়লো, এটা আমি বুঝতে পারলাম না। তোমরা কেউ জানলে আমাকে কমেন্ট করে জানাবে কেন এই মিষ্টিগুলোর ভিতর ঠান্ডা এক মগ পানি ছেড়ে দিছে। দিয়ে তারপর এখন এই যে লাড়া দিয়ে মিষ্টিগুলো উঠাবে। তো এক একটা বাটিতে এই বাটিগুলো 50 পিস করে উঠায়, তার জন্য দেখো গুনে গুনে উঠাতে আছে। আর এটাই আমাদের জন্য মনে হয় দুইটা বাটিতে 100 পিস মিষ্টি উঠবে তার জন্য। তাই আমরা মিষ্টির জন্য দাঁড়িয়ে আছি। আর এখানে এটা হলো জুলির আত্মীয় হয়, গালিবের মানে বউর আত্মীয় ইয়ে দোকান, তাই সেখান থেকে মিষ্টিটা নেব। এবং তারা আমাদেরকে ডাকছে, মানে ফ্রি মিষ্টি খাওয়াবে তার জন্য, মানে জামাই আপ্যায়ন করবে, জামাইয়ের সাথে তার আত্মীয় স্বজন আসছে তাদেরকে মিষ্টি খাওয়াবে তার জন্য। তা আমরা তার জন্য ভিতরে যাওয়ার জন্য এখন হচ্ছে। আর এই জায়গায় দেখো যেই মিষ্টি নেয় 50টা 100টা নিবি এ জায়গা থেকে। আর এই মিষ্টিগুলো এত ভালো। তা ফাইনালি মিষ্টি খাওয়ার জন্য এই যে বসে গেলাম, সবাইকে দুটো করে মিষ্টি দিল আর সবাই খাওয়ার জন্য প্রস্তুতি নিতে আছে। তা আমিও বসে গেলাম মিষ্টি খাওয়ার জন্য, যে আমিও বসে গেলাম। তাই দেখি মিষ্টি টিষ্টি খাই। আর বদরপুরের মিষ্টি তোমরা কোনো একসাথে 10টা খেতে পারবে, আর যে পছন্দ করো না সেও খেতে পারবে, এমন একটা অবস্থা। এই যে আমার মিষ্টি আর জুলির মিষ্টি চলে আসলো দুজনেরটা। তা মিষ্টি টিষ্টি খেয়ে ফাইনালি আবার রওনা দিলাম, টুকটুক করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যে সামনের দিকে টুকটুক করে যাচ্ছি। আর ওর শ্বশুরবাড়িটা এত দূর, এত দূর, মানে কি বলবো, মানে নূতন পথ দেখে না কি জানি না, একেবারে গ্রাম সাইডে সৌর পথ, মানে গাড়ি নিয়ে যাওয়াটা খুবই কষ্টজনক ছিল, বাট এতটাই সৌর পথ, কিন্তু পথগুলো চিকন হলেও পাকা রাস্তা ছিল, কাঁচা রাস্তা না, ভালোই ছিল, রাস্তাটা পাকা ছিল। কিন্তু আমাদের কাছে দূরত্বটা অনেক মনে হয়েছে, কারণ প্রথম ফার্স্ট টাইম গিয়ে যাচ্ছি দেখে নাকি জানি না। হ্যাঁ ভালোই গ্রাম গ্রাম সাইডে সুন্দর, সামনে বসে হাওয়া খেতে খেতে যাচ্ছি। আর প্রথমত জানালাটা এসির বাতাস খেতে খেতে যাচ্ছিলাম, তারপর আবার না এসি বন্ধ করে দিয়ে আমরা জানলা খুলে দিয়ে বাতাস খেতে খেতে যাচ্ছি। এটাই হলো মানে বেশি আনন্দের বিষয়, কারণ বাইরের বাতাসটা এত সুন্দর ছিল, এসির হাওয়ার দরকারই ছিল না। আর গ্রামের রাস্তাগুলো তো অনেক সুন্দর। এই যে ফাইনালি চলে আসলাম ওদের বাড়ির কাছে। আর এই জায়গায় জুলি মানে আমাকে নিয়ে হাসতেছে যে ভিডিও করতে যেয়ে পাছার খেয়ে না পরে গেলে কোনো মাজা টাজা ভেঙে যাবে। আমি বললাম না খাবো না, দুটাই অভ্যাস আছে। তাই ওরা হাসাহাসি করে, আমার ভিডিও করা দেখলে প্রচণ্ড হাসে। আর এখানে এসে গালেবের মেয়েটা খুবই দুষ্টমি করতেছিল, সে খুবই কান্না করতেছিল, কাউকে কিছু খেতে দিতেছিল না, অনেক দুষ্টমি করতেছিল। আর তারপরে দেখো ও একটা আম নিয়ে কি করে, মনে হয় আমটাকেও খেতে পারবে এমন অবস্থা। তাই ওই আমটা খাওয়ার জন্য ও খুবই মানে লড়াই যুদ্ধ চালিয়ে দেয়। আর ও কারো কাছে যায় না, লোক দেখলেই শুধু চিৎকার করে। ও খুবই যন্ত্রণা দিয়েছিল এই জায়গাটায় এসে, নূতন জায়গা তো এই জন্য বাচ্চা মানুষ সমস্যা হয়েছিল ওর, বুঝতে পারছি, কিন্তু করার কিছু নাই। ওকে না আনাই ভালো ছিল, ওর দাদির কাছে রাইকে আসলে ভালো হতো, ও তার কাছে খুব বেটার থাকতো বাস এ জায়গায় আসার চেয়ে। তবুও নিয়ে আসলাম যেন ওর ফুফু বাড়ি ও একটু যাবে না, এটা কোনো কথা হতে পারে? তা ওর যাওয়াটা উচিত, ও জায়গায় একটু বেরু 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 করে আসবে, নূতন আত্মীয়র বাড়ি যাবে না, এটা কেমন করে হয়, আমরা যাব ও যাবে না। তাই একসাথে সবাই মিলে যাচ্ছি, দেখি দেখবান ও এখন এই কাঁচা আমটাকে খেতে যাবে। এই ওর মুখের দ্বারে দিলেই তারপরে ও হাত দিয়ে ধরে ওটা খাওয়ার জন্য লড়াই যুদ্ধ করবে। যেন ওকে কোনো রকম একটু শান্ত করে রাখি যেভাবে রাখা যায়। আমটা কোনো ছিদ্র করে দিইনি, ছোলা শুদ্ধ ও ওই রকম করে কেমন করতে আছে দেখো খাওয়ার জন্য, যে এই আমি ধরে রাখছি আর ও খাওয়ার জন্য কীরকমের করতে আছে দেখো। তাই ওই আমটা নিয়ে এখন তার বাকি সময়টা কেটে যাবে, একটু আমরা শান্তিতে থাকতে পারবো ওকে শোয়াই রেখে। আর এ জায়গায় জুলি এসেই শুয়ে পড়ছে, কারণ তার খুবই ক্লান্ত লাগতে আছে তার জন্য। যতই হোক মেয়ের মা, তার কোনো কোনো ঘুম পায়, কী বলবো। মেয়েকে খাওয়াতে গেলেও ঘুমায়, আর মেয়ে নিয়ে শুইলেও ঘুমাইয়ে পড়ে। এটাই বাচ্চাদের মায়ের একটা কাজ। এই দেখো কী করতে আছে আমটা নিয়ে ও। তারপর ফাইনালি চলে আসলাম আমরা টেবিলে খাওয়ার জন্য। এ জায়গায় আমরাই বসে গেছি, আমাদের লোকজন সবই আমরা যে কয়জন গেলাম। আর আমাদের এ জায়গায় সবই আমার ছোটো বোনাই টোনাই এরা, তার জন্য আমার কোনো সমস্যা নেই। আর আঙ্কেলই একমাত্র আমার মুরব্বী ছিল, আমার বড়, এছাড়া আমি সবাই বড় ছিলাম। আর এ জায়গায় রোস্টার ডিম দিয়ে দিল, আমি সেটা খাওয়ার জন্য বসে গেছি। আর প্রথমত যে রোস্টার ডিম খাওয়ার জন্য বসে গেছি, রোস্টটা খুব ভালো হয়েছিল। তা আমি খাওয়াটা শেষ করে আমি বললাম যে এই দেখো, ও না প্রথম মাছ দিছিল, তারপরে রোস্টটা দিছিল। তা আমি মাছটা মানে পুরো খেতে পারিনি, মাছটা উঠাই রাখছি, মাছটা খাবো না বলছি, ডিমের রোস্টটা খেলাম। তারপরে দেখি এটা খাবার পর রোস্টটা খুবই ভালো হয়েছিল। আমি বলে আসছি নেক্সট টাইম আসলে যেন ওরা আমাকে এরকমের ভালো করে একটা রোস্ট রান্না করে খাওয়া। ওদের বাড়ির রোস্টটা খুব ভালো লাগছে আমার কাছে খেতে, কেন জানি না। তাই এরকমের রান্নাবান্না সব জায়গার খাবার ভালো লাগে না, কিন্তু এই জায়গার খাবারটা আমার এইটাই ভালো লাগছে। কিন্তু ফিরনিটা তারা পুড়িয়ে ফেলাইছে, তাই ফিরনিটা খেতে ভালো লাগে নাই। আর আমি ওই জায়গায় খাই নাই, সেটা আমি বাসায় এসে বুঝতে পারলাম সবাই বলার পর যে ফিরনিটা পুড়েছিল।
আর আমি একটা রোস্ট খেয়ে এতই পেটুক মশাই, তারপর আর কিছুই খেতে পারলাম না। আমাকে এক প্লেট খাসির গোশ দিয়েছে, তাও খেতে পারিনি, ওগুলো সব নাবিলাকে খাওয়াই দিলাম। তা ভালোই খাওয়া দাওয়ার আপ্যায়নটাও তাদের ভালো ছিল, বাট অনেক সুন্দর করে আমাদেরকে অনেক সুন্দর একটা আপ্যায়ন করছে। আর আমি কি বলবো, না খেতে পারলে তো আমার দোষ, এটা তাদের না। আমি খাবারের চেয়ে পানি খেয়ে ফেলাইছি বেশি, অতি রঞ্জিত পানি খেয়েছি যেটা বলে বোঝাতে পারবো না। আর এই জায়গায় জুলি সুন্দর দেখি টুকটুক করে খেতে আছে। বাবা সোনার চানের ভালোই খিদে আছে, সে খেতে আছে, কয় বেলা জানি না খেয়ে আসছে। ওদেরকে বলে আসছি যে তোরা বেশি বেশি খাবি, আমি বললাম খেতে পারি না, তারা বললাম আমাদের বাসা অনেক খেয়েছি, আমরাও যে খেতে পারি, দুর্ভাগ্য আমরা কাউ খেতে পারি না। আমরা এমনই পেটুক গেছি এক একটা, নাস্তা খাওয়ার পর আর ভাতই খেতে পারি না কেউ। দেখো আমি ডিমটা খেয়েই পেটটা আমার ভরে গেছে, এখন কেমন করতে আছি যে কোনো কিছু এখন আর খেতে ইচ্ছা করতে আসে না। এখন মাছ তো খাবোই না, মাছটা উঠাই দিয়ে দেবো, একটুখানি মাছ ভাঙছি, তারপর বলছি মাছ খাবো না, কারণ আমার ভালো লাগে না মাছটা মোটেই। দেন মাছ খাবো না, মাছ দিছি ভাত, এখন রোস্টারে খাবো। মাছটা আমি বলছি মাছ আমি খাবো না। এই দেখো আমার খাবার নিয়ে আমার নিজেরই হাসি পাচ্ছে, সবাই খাচ্ছে, আমি সবাইকে দেখছি, কিন্তু আমার খাবারটা ইচ্ছা নেই। বলো আমি যে কি করব আল্লাহই জানে। যেন লেবুর ছোলা খাচ্ছি, এ খাচ্ছি, ও খাচ্ছি, কিন্তু ভাত আর খেতে পারবো না। এরকমের করে উঠে যায়, ক্ষুধা নিয়েই চলে আসতে হয়, কারণ না খাইতে পারাটা নিজের ব্যর্থতা, জীবনের যে চরম ব্যর্থতা, এক জায়গায় যেয়ে না খেতে পারাটা। তাই আমি এমনই একটা ব্যক্তি, কোথায় গেলে কিছু খেতে পারি না, বাসায় বসে তার চেয়ে ভালো খাই। তাই চলো খাবারটা শেষ করি, তারপরও এই জায়গায় বসে গেছে এই যে নাবিলার জামাই টামাই সবাই, তারা মানে গ্রামের বাড়ির যেটা নিয়ম যে বড় একটা চট বিছেই আর সবাই এক জায়গায় বসে গোল টেবিল নিয়ে খুব ভালো, এরকমের খাওয়া দাওয়া করলেও ভালো লাগে। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভিডিওটা যদি কোনো অংশে ভালো লাগে থাকে নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটি অবশ্যই অন করে দেবে প্রতিদিনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি কিন্তু চেষ্টা করি তোমাদেরকে ভিডিও দিতে, কোনো সমস্যা না থাকলে। তাই সবাই গুড নাইট, আল্লাহ হাফেজ।